হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তাড়াতাড়ি করে জয়েন করে ফেলতে হবে, একদম লোন কটন স্টক ক্লিয়ারেন্সে যাচ্ছে। এটা কি দুইটাই কালার আছে?
হ্যাঁ, দুইটাই কালার।
খোলো, ওটা খোলো। তো এই ড্রেসের দুইটাই কালার আছে, মানে একদম অল্প করে পিস, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিব। সবাই জলদি জলদি করে জয়েন করেন। অ্যান্ড আমি যে লোন কটনটা পরে আছি, এটার ড্রেস যেমন কাজ করা, দোপাট্টা কাজ করা, ড্রেসের front part, back part, dupatta everything কাজ করা থাকবে। তো এই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো। শেয়ারের কথা কাকে বলা হয়েছে? সো অ্যান্ড এই যে ড্রেসটা এখন আমার হাতে আছে, এই ড্রেসটারও দুইটা কালার।
তানভীর বলছো?
আমি একটু আপনাদেরকে একটু দেখাই নিই। সবাই জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দেন, জয়েন করে ফেলেন, কমেন্ট করে ফেলেন যে আমাকে একদম ঠিকঠাক দেখা যাচ্ছে কি না, yes or no. Okay, so আশা করি সবাই ভালো আছেন। আমি একটু কমেন্ট দেখতে চাই। tony রাজ লিখেছে হাই আপু, হ্যালো আপু। ইফা তাবাসুম কেমন আছো? ভালো আছি আপু, আপনি কেমন আছেন? ফারজানা লিমা লিখেছে হ্যালো হ্যালো আপু। ওকে, আমরা একদম সময় নিব না, কারণ আমরা যেহেতু লোন কটন স্টক ক্লিয়ারেন্স দিব, একটা ড্রেসও থাকবে না, আমি জাস্ট ধরবো আর ফেলবো। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট একই রকম হবে। নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, কাপড়টা অসম্ভব ভালো, পিওর লোন কটন। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এইটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। খুবই সুন্দর একটা dress, this is your beautiful dress, মাশাআল্লাহ একটা কালেকশন। এন্ড এটা আমি যেহেতু স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি, একদমই সময় নিব না, ঝটপট করে দেখাবো। আর এগুলো আপনারা আমাদের ওয়েবসাইটে পাবেন, আমাদের পেজে তো অর্ডার করতে পারবেন। এই আমারটা ওনারটা রাখো তো, আমাদের পেজে তো অর্ডার করতে পারবেন মেসেজ দিয়ে, সেই সাথে আপনারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। এবং আপনারা একটা কথা মনে রাখবেন, সারা বাংলাদেশে আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিই।
বলছো ফোনে
হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারি দিই, যেটা আমরা এক পয়সাও বিকাশ নেই না।
কলে?
Teknaf to Tetulia full cash on delivery, এক পয়সাও আমরা বিকাশ নেই না আপু। আচ্ছা, এই যে ড্রেসটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। তো এক্সেলেন্ট সুন্দর একটা ড্রেস, যার হচ্ছে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম হবে। ফ্রন্ট পার্টে শুধু এই প্যানেলটা হবে, দোপাট্টাটা খুব সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, thank you so much. বৃষ্টি বিলাস আপু, ওই দিন পুলিশ প্লাজার শোরুমে গেছিলাম, বন্ধ ছিল, Forever Tony ওপেন ছিল। হ্যাঁ আপু, ওইটা নিয়েই তো সমস্যা, Forever Tony ওপেন আছে আপু। এটা হচ্ছে আপনার ড্রেসের নেকটা। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের নেকটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস, প্রিটি একটা ড্রেস, পিওর লোন কটনের মধ্যে আপনার এটার একটা একটা এক্সট্রা একটা প্যানেল দিয়ে নেকটা করা, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ মাশাআল্লাহ, যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক পার্টটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়টাও এক্সেলেন্ট। সবাই একটা একটা করে শেয়ার করে দিতে হবে। হ্যাঁ, নাফিয়া সুলতানা কেমন আছো? মিস করছিলাম তোমাকে, তোমাকে দেখে খুব খুশি লাগছে। হ্যালো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হুসাইন আহমেদ জুমান, জি আমি হাইকোর্টে মামলা করেছি, আমি আপডেট কি সেটা খুব শীঘ্রই জানতে পারবেন ইনশাল্লাহ। হাইকোর্ট থেকে রায় হলে আপডেট জানতে পারবেন।
জি, এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, সো এইটার একদম শিফনের মধ্যে খুবই সুন্দর একটা দোপাট্টা, ড্রেসটা একদম নাইসলি প্রিন্টেড। এটা হচ্ছে আপনার ড্রেসের নেকটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এন্ড এটা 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 হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, খুবই সুন্দর। লাইভ ক্লিয়ার না আহমেদ ঈশা? লাইভ ক্লিয়ার না? দেখো তো একটু ফাহিম। কাপড়ের ব্যবসা বাদ দিয়ে অপু বিশ্বাসের পিছু পিছু ঘুরেন, আপনার জীবনের মোড় ঘুরে যাবে, অনেক নাম কামাবেন, ফেমাস হয়ে যাবেন। কি আপনার মনে হয় মানসিকভাবে অসুস্থ? কেউ যদি নাম কামাইতে চায় সেটা অপুদি কেন, কারো পিছনে পিছনে ঘুরে কেউ নাম কামাইতে পারে না। আর অপুদিকে আমি এমনিতেই পছন্দ করি, ওনার সাথে আমার এমনিতেই পার্সোনাল রিলেশন আছে, কিন্তু নাম কামানোর জন্য কেউ কারো পিছনে ঘোরার দরকার নাই। ফালতু কথাবার্তা কোত্থেকে পান আপনার আল্লাহ জানে। এনিওয়ে, যে নাম কামাইতে চায় সে কাম করে, তারপরে কাম করে নাম কামাবে, মানুষের পিছনে ঘুরে ঘুরে নাম কামাবে না। অ্যাটলিস্ট আমি তো এমন না। বাই the way, so এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারের কাপড়। আর অপুদিও যতটুকু নাম, মানে ওনার যে এত নাম হয়েছে সেটা উনি কাজ করে পরিশ্রম করে কামিয়েছে।
ক্লিয়ার আছে তো?
সো খামাখা এইসব কেন বলেন? বাই the way, so এই হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ, এইটার গেল এই একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, এটার সাথে আরেকটা পিঙ্ক কালারের কম্বিনেশন আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই এই ড্রেসটা আমি দেখাই দিলাম, এটা আমি রিপিট করবো না, কারণ এই ড্রেসগুলো আমাদের কাছে আর নাই। হ্যাঁ, আবিদা সুলতানা রাইট আপু, thank you so much. Sadia Momtaz, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. So এই যে আপু, এইটা আরেকটা কালার। হ্যাঁ, এই ড্রেসটা এটা আরেকটা কালার। আমি এই ড্রেসটা আর রিপিট করবো না, কারণ এটা আমাদের কাছে আর নাই। এই যেহেতু এখন স্টক ক্লিয়ারেন্স দিচ্ছে, এটা হচ্ছে ব্যাক পার্ট। জাস্ট একটা ড্রেস আমি একবার করেই দেখাই দিব, পরবর্তীতে আর রিপিট করবো না। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ, একদম স্টক ক্লিয়ারেন্স বিগ সেলে কিনবেন। আহমেদ ঈশা, আমি সবসময় তোমার পাশে আছি, thank you so much, thank you, thank you. ঈদের জন্য পাঞ্জাবিতে Discount দাও। আচ্ছা, পাঞ্জাবিতে আমাদের ফর্টি পার্সেন্ট Discount আমরা দিয়ে রেখেছি। পাঞ্জাবি আমাদের সব শোরুমে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। ওকে, সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট এন্ড এটা হচ্ছে ড্রেসের নেক এন্ড এটা হচ্ছে যে এটার দোপাট্টাটা দাও।
ওইটা দোপাট্টা কি এটা
এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা। এটা সালোয়ার কোথায়?
কালো কালো
এইটা দেখেন, মাশাআল্লাহ, ও ওয়াও, এক্সেলেন্ট, বিউটিফুল একটা ড্রেস।
কালো।
দোপাট্টা হচ্ছে সালোয়ার কাপড়। এটার আরেকটা কালার কিন্তু আমি দেখিয়েছি। এন্ড এই ড্রেসটা আমাদের ডিসকাউন্টে যাচ্ছে, সুপার ডিসকাউন্টে যাচ্ছে। এটার যে যেটা নিতে চান, যে এই কালারটা লাগে সেটা নিয়ে নেন। লন কটনের মধ্যে কমফোর্টেবল, লিপস্টিকের সেটা সুন্দর। এটা মেকের আপু, এটা মেকের। আমি এটা মনে হয় থাইল্যান্ড এয়ারপোর্ট থেকে কিনছিলাম, সোহানা সেলিম, খুব সাহসী মেয়ে, তুমি এগিয়ে যাও দ্বিগুণ মনোবল নিয়ে। Thank you so much আপু, thank you, thank you, thank you so much. তোমার ব্লাশটা দেখতে চাই, কোন ব্র্যান্ডের? তামান্না তোমা আপু, আমার আমি যে ব্লাশনটা ইউজ করি এটাও আপু ম্যাকের। ম্যাকের এরকম ছোট্ট একটা ব্লাশন পাওয়া যায়, খুবই ভালো আপু। আমি সবসময় ওটা ব্যাংকক থেকে নিয়ে আসি। মানে আমি যখন ওটা একবার দুবাই এয়ারপোর্ট থেকে গেছিলাম, তারপর ইউজ করার পরে দেখি খুব ভালো ওইটা, তারপর থেকে আমার ওইটার ফ্যান। ওটার দামও খুব বেশি না, বাংলাদেশের টাকায় হয়তো চব্বিশশো পঁচিশশো টাকা হবে, মানে অনেক বেশিও না আবার একদম কমও না, এরকম আর কি। বাট আপু আমার একদম শেড নাম্বার টাম্বার কিছু মনে নাই, বাসায় থাকলে বলতে পারতাম। আর লিপস্টিকটাও ম্যাকের, সে সকালবেলা দিছি,
আমি কি করতেছে?
আমি দেখতেছি উঠে কিনা, সকালবেলা দিছি, আমি দেখতেছি উঠে কিনা। আর এই ক্যামেরাটাতে আমার বিভৎস লাগে দেখতে কেন জানি। আপু তোমাকে পেয়েছি, অনেকদিন ধরে খুঁজতেছি, একটু আমাকে ডাকেন তো শুনি প্লিজ। নাবিলা ইয়ামিন নীরা, হ্যালো নাবিলা আপু, কেমন আছেন? হ্যাঁ আমি আসলে অনেকদিন পরে লাইভ করা শুরু করছি, গতকাল থেকে লাইভ করলাম, গতকালকে ফার্স্ট লাইভ করলাম, আজকে আবার লাইভ করতেছি। By the way, so thank you so much আপুরা। এইটা কার লাগতেছে জাস্ট টেক এ স্ক্রিনশট। এই কালারটা সুন্দর, দোপাট্টাটা একদম শিফনের মধ্যে না, এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ড্রেসের নেকটা, এরকম আলাদা একটা প্যানেল থাকবে। আর ড্রেসের মধ্যে কত কাপড় দেওয়া জাস্ট একবার করে দেখে নেন। এই ড্রেসটাকে আমরা সুপার ডুপার ডিসকাউন্টে দিয়েছি চোদ্দশো পঞ্চাশ টাকায়। তুমি এটা ফাইভ এটাকে ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ দিছিল, আমি এটাকে আরো একশো টাকা কমাই দিছি, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকার আপু। স্টক ক্লিয়ারেন্স লস প্রাইসে নিবেন। এটার কাপড়টা অনেক ভালো আপু, কাপড়টা ধরে আমাকে রিভিউ দিবেন। আপনি এই কালারটা নেন, আর এটার যে আরেকটা আছে ব্ল্যাক এর সাথে মিষ্টি কম্বিনেশন, যেটাই আপনি নেন আপু, এইটা নেন আর এইটা নেন, যেটাই আপনি নেন, ট্রাস্ট মি আপনি কাপড়টা ধরে অনেক পছন্দ করবেন। হ্যাঁ কাপড়টা ধরে খুবই পছন্দ করবেন। Excellent, it's really really nice, it's really really nice. হ্যাঁ it's really really nice. দাও, এই হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ and the price is only only only, খুবই সুন্দর। এটার প্রাইস পড়ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, স্টক ক্লিয়ারেন্সে দিলাম চোদ্দশো পঞ্চাশ টাকা স্টক ক্লিয়ারেন্স। এরপর আমরা এই ড্রেসগুলো দেখাই দিই না,
কোনটা?
এগুলো,
হুম, এই দুইটা আছে, এটা একটা পরে দেখাবো, এটা সেম প্রাইস, সেম প্রাইস হবে।
হ্যাঁ তাহলে এই দুইটা দাও না, ওটা দাও, আমার আমার ফোনটা দাও।
এগুলো দেবো না আজকে।
Thank you so much, ভালোবাসা দোয়া রইলো আপু তোমার জন্য। আমার ম্যাডামের মতো লাগছে তোমাকে, রুকসানা আর কে। তাই আমি যেটা পড়ছি এটা প্রাইসটা বলে দিব এখন। আমার পরার ড্রেসটার দুইটা কালার আছে, হ্যাঁ আমার পরার ড্রেসটার দুইটা কালার আছে, সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। আপু তুমি অনেক পরিশ্রমী, Robin Hossain, thank you so much. M D Azuz Ali Ali লিখেছে এগুলা কি আমার বাবার বাড়ির না শ্বশুর বাড়ির? এখন আপনি বাবার বাড়ির জন্য কিনে নিতে চাইলে বাবার বাড়ির জন্য নিবেন, শ্বশুর বাড়ির জন্য কিনে নিতে চাইলে শ্বশুর বাড়ির জন্য নিবেন। আপনি তো খুব ভালো ভাইয়া, বাবার জন্য, বাবার বাড়ির জন্য, শ্বশুর বাড়ির জন্য, সবার জন্য নিতে যাচ্ছেন, ভেরি গুড।
কয়টা নামাইছে?
ওয়ারিতে কবে যাব? কালকে একবার ওয়ারিতে যাবোই যাবো। এই ওয়ারির অফ ডে কবে থাকে?
ওয়ারের তো সাত দিনই খোলা।
সাত দিন।
হুম,
হ্যাঁ, ওয়ারি সাত দিনই খোলা থাকবে, আমি যাবো দেখে, কালকে যাবোই যাবো একবার ওয়ারিতে। সো এই যে ড্রেসটা হোপফুলি আপনাদের অনেক ভালো লাগতেছে। আর গরমের সময় কি আপু, লোন কটন মানেই হচ্ছে যে আরাম, এক কথায় আরাম। আবার লোন কটনের সাথে যদি পুরো ড্রেসের সামনে এমব্রয়ডারি থাকে, হাতায় এমব্রয়ডারি থাকে, পিছনে এমব্রয়ডারি থাকে। আমি অনেক শুকাই গেছি বুঝছেন, আমার ড্রেস এখন পরলে এরকম শার্টের মতো লাগে, দেখেন আগের মাপে ড্রেস পরলে এরকম ঢিলা কোম্পানি লাগে, এই জন্য আমি একটা ক্লিপ লাগাই নিছি। সো এটা দেখেন আপনার অনেক ব্যাক পার্টটাও এমব্রয়ডারি করা, এটাকে বলে আরি এমব্রয়ডারি, ফ্রন্ট পার্টটাও এমব্রয়ডারি করা, অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা। আর একদম পিওর লোন কটনের মধ্যে এগুলা কিন্তু আপনার অফারে দেওয়া এই ড্রেসগুলো। এটার দোপাট্টাটা দাও, দোপাট্টাটাও তোমার পিছনে, দোপাট্টাটা এরকম করে এমব্রয়ডারি করা থাকবে ড্রেসের মতো। আহ জান্নাতি ইসলাম কিভাবে ওজন কমাইছে বলো? আল্লাহ, আমি তো টেনশনই ওজন কমে গেছে, আমার উপর দিয়ে কি পেরেশানি দেখেন নাই।
টেনশন ছাড়া তো কমছিল।
আর টেনশন ছাড়াও আমি ডায়েট করছিলাম, সো ডায়েটিং এর মধ্যে, ডায়েটের মাধ্যমে আপনার ওজন কমাইতে। Wow, look at this beautiful dupatta আপু, কি লাগতেছে, my god, look at this beautiful dupatta, মাশাআল্লাহ, খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর দোপাট্টা। যেটা দেখবেন আপনি ওইটাই আপনার ভালো লাগবে, ট্রাস্ট মি, যেটা আপনি দেখবেন ওইটাই আপনার ভালো লাগবে। ওয়াও মাশাআল্লাহ, আমি যদি দোপাট্টাটা এইভাবে দেই তাও সুন্দর লাগবে। ওয়াও, দোপাট্টাটা আপনি যেইভাবে ক্যারি করবেন আপু সেইভাবে আপনার ভালো লাগবে। ওকে, সো let's see, আমরা একটু ড্রেসে চলে যাই। আমার পরা ড্রেসের গলাটা অন্যভাবে বানালে আরো সুন্দর লাগতো। মাস্টার মাঝে মাঝে কি খায় ও। এটা হচ্ছে দেখেন আমার পরা ড্রেসটার কালার, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আপনি একবার একটু দূর থেকে দেখে নেন, তারপর আমি কাছে এসে দেখাবো। এটা হচ্ছে আপনার হাতা। ওকে, সো যে এই কালারটা নিতে চান, আমার পরা ড্রেসের এই কালারটা, just take a screenshot here, just take a screenshot. এইটা হচ্ছে আপনার দোপাট্টা। মাই গড, ইস, এই এটা কি লাগতেছে না ফাহিম?
হুম, এই ম্যাডামের কফি দেন একটা।
যেমন সুন্দর ড্রেস এমন সুন্দর দোপাট্টা।
হ্যাঁ,
এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নেন, আমি পুরো ডিটেলস বলে দিতেছি। হ্যাঁ, পুরো ডিটেলস আমি বলে দিতেছি, আপনার যার এটা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নেন। আমি এবার এবার আসি আমি কাছে। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়, একদম পিওর কটনের মধ্যে।
দরজা চালান।
এবার আসেন দোপাট্টাটা পুরো এরকম এমব্রয়ডারির সাথে, দোপাট্টার মধ্যে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, দেখছেন? Not only embroidery, সাথে এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। পুরো দোপাট্টা এমব্রয়ডারির সাথে জিগজ্যাগ লাইন করে সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর আর কত বড়। হ্যাঁ, কত বড়, কত সুন্দর দোপাট্টা। এবার আসেন ড্রেসটা, যার এই লোন কটনটা লাগতেছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেন। আমি একটু কমেন্ট পড়ি।
তুমি যে ড্রেসগুলো ইউজ করো ওই ড্রেস, আপু আমি ইউজ ড্রেসে লাইভ কখনো করি নাই। Thank you so much. এইটা দেখেন আপনার এমব্রয়ডারি করা, খুবই নাইসলি এমব্রয়ডারি করা, এইরকম করে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা সামনে, এবং এইটা হচ্ছে যে দেখেন আপনার পিছনে এরকম নাইসলি এমব্রয়ডারি করা, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সবকিছু এমব্রয়ডারি, হাতা পুরো এমব্রয়ডারি করা। Okay, back part front part হাতা সব জায়গায় এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপু আমার পরা ড্রেসটার কালার, এটা কিন্তু আমি একবার ধরে দেখাইছি। এবার আসেন আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি এইটা হচ্ছে আমার পরাটা। ওকে, একটা জিনিস দেখছেন বডিতে আপু কত কাপড় দেওয়া, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপু আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। হ্যাঁ, পুরো সব জায়গায় এরকম করে এমব্রয়ডারি করা আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সব জায়গায়, সব জায়গায় এরকম নাইসলি এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, ড্রেসটা এরকম খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। ম্যাটেরিয়ালস হচ্ছে একদম লোন কটনের মধ্যে, অনেক সুন্দর একটা dress, front part back part সব জায়গায় এমব্রয়ডারি করা, হাতা। আচ্ছা এইবার আসেন, এটা হচ্ছে আমার পরাটার দোপাট্টাটা দেখেন, আমার পরাটার দোপাট্টাটা দেখছেন একদম পিওর লোন কটন, আর দোপাট্টার মধ্যেও কিন্তু এরকম এমব্রয়ডারির সাথে জিগজ্যাগ লাইন করে সিকোয়েন্সের কাজ করা আছে। Okay, so and this is your pant piece. হ্যাঁ, এটার প্রাইস পড়ছে কত টাকা?
পনেরো পঞ্চাশ
Discount প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। Discount প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। যার এটা লাগছে জাস্ট টেক এ স্ক্রিনশট, যেই কালারটা আপনি নিতে চান আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন W W W dot Sanvee's by Tony dot com, or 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 আপনি আমাদের হোয়াটসঅ্যাপে ইউজ অর্ডার করতে পারবেন। আর আরেকটা কথা মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া এক পয়সাও বিকাশ নেই না, আপনি প্রোডাক্ট নেওয়ার সময় টাকা দিয়ে রিসিভ করে নেবেন।
বাজার
ওকে আপু,
তাহলে দাও আমি খুশি করে
so thank you so much, thank you আপু, সবাইকে অনেক ভালোবাসা। আমার আজকে এত টায়ার্ড লাগতেছে কেন জানি, আমার খুব মাথা ঘুরাইতেছে, খুবই টায়ার্ড লাগতেছে, শরীর খারাপ লাগতেছে হঠাৎ করে। মানে এই কয়দিন মানে এত ঝড় ঝাপটা টেনশন সবকিছু মিলে মানে আমার শরীর অনেক দুর্বল হয়ে গেছে, অনেক খারাপ হয়ে গেছে। তো এই যে কথা বলতেছি না, মানে খুবই শরীর খারাপ লাগতেছে। তারপরেও আমি এই ড্রেসের কালারটাকে আরো একবার রিপিট করে দিব আপু, এই ড্রেসের কালারটাকে আরো একবার রিপিট করে দিব। আমার পরা ড্রেসটা আসলেই সুন্দর, আপনারা বললে আমি এটার কালারটা আরো একবার করে আপনাদেরকে রিপিট করে দিতে পারি। ড্রেসটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। হ্যাঁ, সো এইটা পারভিন আক্তার আপু লিখেছে, আপু আপনার গলার স্বর না শুনলে আমার ভালো লাগে না, ঘুম আসে না। তাই না? আমার গলার স্বর না শুনলে আপনার ঘুম আসে না? বাহ, Very good. দোলনা সব আলোর পথ লিখেছে, আমার লাইফ দেখে সব থেকে, আমার লাইফে দেখা সব থেকে পরিশ্রমী এবং প্রতিবাদী নারী আপু আপনি আপু, যতই দেখে মুগ্ধ হই আমি আমার অনেক পরিচিতর সাথে ফাইট করি আপনাকে নিয়ে। Thank you so much দোলনা সব আলোর পথ আইডি থেকে আপু কমেন্ট করেছেন, thank you so much, thank you আপু। লাবণ্য আক্তার তোমাকে অনেক কিউট লাগছে, thank you so much. Jannat collection লিখেছেন, কি লিখেছেন আপু? অসাধারণ, thank you so much. Saline Khan, Aryan Parvin Shanta, আসলে স্যালাইন খাওয়া উচিত, আমার হঠাৎ করে খুব মাথা চক্কর খাচ্ছে আপু। আমার ওজন এখন ফিফটি সিক্স কেজি আপু, ফিফটি সিক্স।
চালান একটা বলুন
হুসনে আরা পারভিন আপু, স্যালাইন হ্যাঁ একটা গুলতে পারো, একটা ওই একদম
চালান ইনটেক এটা সুটটা
হ্যাঁ একটা ইনটেক একটা পানিতে গুলো। এটা কি হাফ লিটার?
না, এটা ম্যাডাম ইয়া তিনশো মিলি
তিনশো তিরিশ মিলি, কিন্তু হাফ লিটার লাগবে তো
ম্যাডাম, হয়তো একটু কম দিলে হতো না,
না, একটু কম দিলে।
হাফ লিটার টানতে হবে।
কি বুদ্ধি তোমার মাথায়। হ্যাঁ এইটা দেখেন আমার পরাটা আরেকটা কালার, হ্যাঁ এটা হচ্ছে আমার পরাটা, এই নর্মাল পানি কিন্তু, আমি কখনো ঠান্ডা পানি খাই না। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর আপু, মাশাআল্লাহ জোস লাগতেছে এটা। এইটাও আপনার খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, হ্যাঁ ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সবকিছু এটা সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হাতাটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ ড্রেসটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টও হচ্ছে যে এরকম করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। হ্যাঁ এই হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাটাও খুবই সুন্দর। দোপাট্টাটা such a nice dupatta, such a nice dress, such a nice dupatta, wow মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। হ্যাঁ এই যে ড্রেসটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। হ্যাঁ এই ড্রেসটা খুবই সুন্দর। এন্ড এটা হচ্ছে আপনার আহ দাও, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। সো এই যে ড্রেসটা যে যেখান থেকে দেখছেন, হ্যাঁ সে এটাকে সাথে সাথে করে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজে সানভিস বাই টনিতে। এন্ড এইটা আপনার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকায়?
পনেরোশো পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ টাকায়। শুধুমাত্র এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ দুইটা কালারই অদ্ভুত রকমের সুন্দর। পনেরোশো, এটা কি হাফ লিটার?
তিনশো মিলে দুটো কম দেবেন তাহলে আপনার ম্যাডাম কেউ নাই সবাই।
ধর অনেক সুন্দর। তাহলে আমি তুমি কি করবো আমি বলি তোমাকে, দাও আমার কাছে।
এই দিছো না? হ্যাঁ আচ্ছা, এখন দেখো
এটা তো আর পানি কমাইতে
আমি খেয়ে ফেলবো। এই তো এখন মিলে যাবে না?
এখন মানে লাগা দিলেন তো একশো বার ইয়ে হলো লাগবে না।
নতুন ভালো করে একটু নাড়া দাও। আমরা স্যালাইনগুলি এই পদ্ধতিতে। তোমার সাথে কথা বলতে চাই, কিভাবে কথা বলবো আপু? আমার পার্সোনাল আইডিতে ইনবক্স করতে পারেন। আর আমি এখন এমনিতে এত ভেজালের মধ্যে আছি আপু, সো আমি ওই পজিশনে নাই যে কারোর সাথে কথা বলবো পার্সোনালি, ওই সিচুয়েশনের মধ্যে এখন আমি নাই, মেন্টালি খুব প্রেশারে আছি। তারপরে আপনার জরুরি কোনো কিছু থাকলে আপনি আমাদের আমাকে পার্সোনালি ইনবক্স করতে পারেন, অথবা আমাদের কল সেন্টারে ফোন দিয়ে যোগাযোগ করলে আপনি কি বিষয়ে কথা বলতে চান সেটা বললে ওরা আমাকে দিবে ফোন, আমাকে কলটা ট্রান্সফার করবে। হয়ে গেছে না? নাটা রাখো। টিএ লিমা আপু, হ্যালো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার অনেক ভালো লাগলো, অনেকদিন পরে আপনার কমেন্ট পড়ে খুব ভালো লাগলো। আমি সাত কেজি কমাইছি আপু, আমি এখন ফিফটি সিক্স। আচ্ছা, সো বাই the way, এইটা হচ্ছে যে আপনার দোপাট্টাটা, আমার পরা ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে একদম লোন কটনের মধ্যে, মিস করতে না চাইলে এখনই আপনি নিয়ে নেন। হ্যাঁ, এটার কালারটা আবার দাও, এটা না, এটা নেন আর এটার কালারটা নেন, যেটাই আপনি বেশি পছন্দ করেন সেটাই আপনি নিতে পারবেন। হ্যাঁ, যেটাই আপনি বেশি পছন্দ করেন সেটাই নিতে পারবেন। হুসনে আরা পারভিন আপু, আমার বাচ্চারা ভালো আছে, আপনি কেমন আছেন? আপনাকে খুব সুন্দর লাগছে। সঞ্জিদা জান্নাত আপু, thank you আপু। আপনি এই কালারটা নেন আর আমার পরাটা নেন, আপনি কোনটা নেবেন ডিসাইড করেন। অনলি Discount প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা নেন আর এইটা নেন, সেটাই নেন, যেটাই আপনি নেন পনেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। যেটাই আপনি প্রেফার করেন, যেটা আপনি লাইক করেন, দাও পনেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ড্রেসটা অসম্ভব ভালো লাগতেছে আমার কাছে, অসম্ভব ভালো লাগতেছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আচ্ছা, তো এই ড্রেস আমি দেখাই দিচ্ছি এগুলো সব। এখন ওই ওই হলুদ ড্রেসটা একটু দাও, হলুদটা একটু দেখা দিই। একটা ড্রেস আছে অনেক কমে, এটা আরো বেশি ডিসকাউন্টে যাচ্ছে, আমি এই ড্রেসটা একটু দেখাই দিতেছি।
আপু আজকে দুপুরে তো নতুন কালেকশনের লাইভ করলাম, নতুন কালেকশন লাইভ করলাম দুপুরবেলা। হ্যাঁ, ঈদের আগে আমাদের এখন ডেইলি কালেকশন নামতেছে, দুপুরবেলাও নতুন কালেকশনের লাইভ করেছি। আর কালকে তো আজকে আরো অনেক নতুন কালেকশন আসছে, যেগুলো এখন হচ্ছে আপনার প্রাইজিং চলতেছে, আনপ্যাকিং চলতেছে। কালকে দুপুরবেলা আবার আরো অনেক নতুন কালেকশনের লাইভ দিব। আর এই লোন কটনটা, এটা হচ্ছে আপনার ডিসকাউন্টেড ড্রেস, এটাও রোজার ঈদের সময়কার, এটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। লোন কটনটা এমব্রয়ডারি করা আছে, দেখেন এমব্রয়ডারিটা হয়তো বুঝতেই পারতেছেন আপনারা। এই কাপড়টা না, আমি ফার্স্টে বলবো কাপড়টা অনেক বেশি সফট আপু, লাইক এরকম অনেক বেশি সফট আপু, ট্রাস্ট মি, এটা অনেক বেশি সফট আপু। আর এটার দেখেন আপনার এইরকম করে এমব্রয়ডারি করা আছে, এইরকম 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 করে এমব্রয়ডারি করা আছে। লুক, এমব্রয়ডারির প্যাটার্নটা দেখেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আর কাপড়টা আপনি ধরেই জাস্ট বলবেন ওয়াও ওয়াও আপু। অ্যাডভোকেট শিউলি, আপনার শোরুম প্রবলেম সেটা কি সলভ হয়েছে? হ্যাঁ আপু, সলভের প্রত্যেক, because আমি হাইকোর্টে রিড করেছিলাম। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এটা নিচের দিকে এরকম হচ্ছে যে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে, হ্যাঁ স্লিভসের কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার নাইসলি এমব্রয়ডারি করা পুরো ড্রেসটা। হ্যাঁ, ম্যাটেরিয়ালসটা হচ্ছে একদম লোন কটনের উপরে। এন্ড এইটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, ওয়াও, দোপাট্টাটা কি ভালো লাগে দেখেন, একদম পিওর লোন কটনের মধ্যে। উফ, অনেক ভালো লাগতেছে কিন্তু দোপাট্টাটা। Trust me, such a nice dress with nice dupatta. And এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট এক্সেলেন্ট একটা ড্রেস দোপাট্টা। প্রিয় মুক্তা লিখেছে লাভ you আপু, love you too, thank you so much. Sadia Khan, তোমার সাথে কথা বলতে চাইতেছি, কিভাবে কথা বলবো? হ্যাঁ, আমাদের পেজ ইনবক্স করে ফেলেন। Thank you so much. আপনি সোহেল রানা লিখেছে আপনার থেকে একটা ড্রেস নিয়েছিলাম, আমার গার্লফ্রেন্ড পেয়ে অনেক খুশি হয়েছে, আমাকে একটা জায়গায় দুইটা কিস করেছে। বাহ, তাহলে তো সবার গার্লফ্রেন্ড, সবাই সব ভাইয়েরা আপনার মতো, সোহেল রানা ভাই আপনার মতো, সব ভাইয়েরা হচ্ছে শুধু সানভিস বাই টনির জামা কিনে নিয়ে গার্লফ্রেন্ডকে দিবে, গার্লফ্রেন্ড একটা জায়গায় দুইটা কিস দিবে। বাহ, কি সুন্দর কথা। অনেকদিন পর তোমাকে দেখলাম Mahmuda Kumkum, thank you so much. তুমি আমাকে ভুলেই গেছো, একদমই না। ঐশী আক্তার আপু, এই যে আপনার কমেন্ট করে ফেললাম। আহ স্বপ্নহীন রাজকন্যা আপু, তোমরা সবাই কেমন আছো? তোমার সাথে কথা বলার খুব ইচ্ছে, ইনশাল্লাহ আপু একদিন দেখা হয়ে যাবে। আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন? প্রীতি দে, অনেকদিন ড্রেস নেওয়া হয় না, নিয়ে নেন আপু, এটা অনেক সুন্দর। এই ড্রেসটা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দেওয়া হয়েছে আপু অফারে। এই ড্রেসটাকে আপু অনলি বারোশো পঞ্চাশ টাকার অফারে দেওয়া হয়েছে, একদম সুপার ডুপার স্টক ক্লিয়ারেন্স সেলে। আমার আমি আর কোনো ড্রেস দেখাতে চাইছিলাম না এখন, বাট তারপরে যেহেতু এই ড্রেসটা আপনার আহ পাঁচ পিস আছে না, এটা অনলি পাঁচ পিস আছে, এই জন্য আমি আপনাদেরকে দেখাই দিলাম ড্রেসটা।
জি ম্যাম।
বিগ সেলে যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, বিগ সেলে যাচ্ছে ড্রেসটা বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকায় যাচ্ছে ড্রেসটা আপু, অনলি বারোশো পঞ্চাশ টাকায় বিগ সেলে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ড্রেসগুলো খুবই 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 সুন্দর।
মাশাআল্লাহ, দারুণ সুন্দর ড্রেস। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকায় যাচ্ছে ড্রেসটা। Front part, back part, everything very nice. বারোশো পঞ্চাশ টাকায় যাচ্ছে ড্রেসটা। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকায় যাচ্ছে ড্রেসটা। এইটা ইয়েলোটা যার লাগে সে এখনই স্ক্রিনশটটা নেন। হ্যাঁ, আমি কিন্তু এটা দেখাই দিছিলাম। আচ্ছা, তাও আবার একটু ধরে দিই, ধরো তো স্যালোডটা লাগবে না, শুধু অন্যটা দাও। দেখেন যারা এখনো স্ক্রিনশটটা নেন নাই জাস্ট নিয়ে নেন। অনলি বারোশো পঞ্চাশ টাকায় এটা এমব্রয়ডারি করা খুব সুন্দর একটা থ্রি পিস, বারোশো পঞ্চাশ টাকায়। ওকে, চোখ বন্ধ করে নিয়ে নেন। মডারেটরসরা আপনার বাজে কমেন্ট আসার সাথে সাথে ওই বেয়াদবকে ব্যান করবেন এবং তুমি আপু কমেন্ট দেখার আগে ডিলিট করবেন। একদম একদম। টি এ লিমা আপু, thank you. Lima আপু আপনি কেমন আছেন? সাথী নূর, তুমি তো আমার একটা মেসেজও পড়ো না, এই যে মেসেজ পড়ে ফেলেছি আপু, আপনি কেমন আছেন? Thank you so much. আচ্ছা, তোমাকে আমার খুব ভালো লাগে Tamanna Chowdhury, thank you so much আপু, thank you. R চুনরি বাটিক আছে আপু আমাদের কাছে, জয়পুরিটা একদম অরিজিনাল জয়পুরিটা আছে আপু। আইসক্রিম ড্রেস কবে নিয়ে আসবেন? অপেক্ষায় আসছে আর জো আসা নেক্সট উইকে ইনশাল্লাহ। ইউনিক, খুব ইউনিক এই জুয়েলারি সেটটা না না আপু লিখছেন। হ্যাঁ, এটা চিটাগাং থেকে কিনে আনছিলাম আপু। আপু কতদিন পর তোমাকে দেখলাম, অনেক ভালো লাগছে। Isra Jahan Trisha, thank you so much আপু, thank you thank you thank you. আমার পরা ড্রেসটা আপু অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আমার না হঠাৎ করে খুবই শরীর খারাপ লাগতেছে, মানে লাইক চোখ দুইটা এরকম ঢিম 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 করতেছে।
আরো কোথায় গেছে নো কোথায় দিই
সো আমি একটু পরে আমি আবার লাইভে আসবো, রাখো। Thank you so much. Poonam Proma Khan লিখেছে কেমন আছেন? হ্যালো আপু, ভালো আছি। জাভেদ খান, হ্যালো ভাইয়া আপনি কেমন আছেন? সামিয়া আক্তার স্বামী, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আপু, আপনি কেমন আছেন? দীপিকা মল্লিক কেমন আছো আপু? আমি ভালো আছি। ভালো আছি বলতে একটু শরীর খারাপ লাগতেছে এখন। এরপর একটা শাড়ি লাইভ দিব আমরা, না? শাড়ি সব নিয়ে গেছো,
আর ওটা একটা রাখছি, দুইটা দুইটা ডিজাইন রাখছি আলাদা।
রাখছো না? এরপর আমরা একটা শাড়ি লাইভ দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। এরপরেই আমরা একটা শাড়ি লাইভ দিব আজকে রাতে। হ্যাঁ, একটা শাড়ি লাইভ দেওয়ার প্ল্যান আছে আমার আপাতত মাথায়। সো let's see দিতে পারি কিনা, মানে শরীরটা ভালো লাগলে ডেফিনেটলি একটা শাড়ি লাইভ দিব। দীপিকা মল্লিক আপু আপনি কেমন আছেন? আপনি অনেক স্লিম হয়েছেন, খুব ভালো লাগছে। Preeti De, thank you so much. Zinat Alam আপু একটু পরেই শাড়ি লাইভে আসবো, আপনার শাড়ি লাইভ দেখতে ইচ্ছা করছে প্রচুর, তাই না? শাড়ি লাইভ দেখতে ইচ্ছা করছে, আচ্ছা ইনশাল্লাহ আপু। আজকে একটা ড্রেস নিয়েছি খুব ভালো, টুম্পা চৌধুরী আপু, তাই thank you so much আপু, thank you. So এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। নাজমুল লাকি খিলগাঁও আউটলেট দাও আপু, দোয়া করেন যেন সব জায়গায় একটা করে দিতে পারি আস্তে আস্তে।
কয়টার সময় দিবেন শাড়ি লাইভ? আচ্ছা এখন সাড়ে বারোটায় দিব, এখন তো প্রায় বারোটা বাজে, সাড়ে বারোটায় দিব শাড়ি লাইভটা। হ্যাঁ মনি গোলাপ মোল্লা কেমন আছো আপু? বাচ্চারা কেমন আছে? অনলাইন থেকে আমি কোনো কেনাকাটা করি না, কিন্তু তোমাকে যেভাবে মানুষ চুল করে, তারপরে তুমি ধৈর্য সহকারে নিজের কাজে নিয়োজিত থাকো, তোমার জন্য দোয়া রইলো, স্বামী সন্তান নিয়ে সুখে থাকো, দোয়া রইলো। Moni Golap Molla, thank you so much ভাইয়া, অনেক ভালোবাসা। লিজা আপু লিখেছে কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আরজু আশা, হ্যাঁ আইসক্রিম ড্রেস আসবে আপু, don't worry don't worry. Juku লিখেছেন, জুকু নাজি আপনার নাম, ন্যানজি নিজি, আপনার লাস্ট নামের উচ্চারণটা কি হবে আমি ঠিক বুঝতে পারতেছি না, বাট আপনি লিখেছেন keep going, thank you so much. তুমি আগের থেকে শুকাই গেছো অনেক, কবির আহমেদ অনেক শুকাই গেছি, বাট আমি তো শুকাইতেই চাইছিলাম, এটা আমার জন্য খুব ভালোই হয়েছে, শুকাই গেছি by the way, thank you. Next লাইভে দেখা হবে হ্যাঁ সাড়ে বারোটায়। আফসানা রিমো আপু কেমন আছেন? আপু গো কেমন আছো? এত শুকাইলা, এত টেনশন করে এই অবস্থা আপু, আপনাকে দেখলে সবাই শিক্ষা, আর আপনি ভেঙে পড়লে কিভাবে সবাই উচিত জবাব দিবে আপু। আফসানা রিমো আপু, না না আপু এই সাময়িক সময়ের জন্য ভেঙে পড়ছিলাম, এখন I am fine, এখন ঠিক আছে আপু, দোয়া করবেন, এই যে আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় সব ঠিক আছে আপু, thank you so much, thank you. তো ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হবে সাড়ে বারোটায়, সবাই জয়েন করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই। জল পড়ে লিখছে অনেক বড় লোক, খুব খুশি খুশি লাগতেছে আমি লাইভে এসে দেখা, thank you.